আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো চলো আজ আমরা সাধুরীতি এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। আর পেজ হচ্ছে পেজ হচ্ছে আটত্রিশ, ঠিক আছে? আমরা আটত্রিশ পেজের সাধুরীতি এটা আলোচনা করবো। তো আমরা আগে একটু পড়ে নেই বিষয়টা কি। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না ঝটপট। আর যারা সাবস্ক্রাইব করেছো, লাইক কমেন্ট করে করছো, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর তোমরা যারা করনি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাও, আমাদের ছোট্ট একটা ফ্যামিলি সদস্য হয়ে যাও। এক, সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। এক সময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। উনিশ ও বিশ শতকের প্রচুর সাহিত্যকর্মে এই রীতিতে লেখা হয়েছে। এই রীতিতে কিছু কিছু সর্বনাম, ক্রিয়া ও অনুসর্গের রূপ প্রমিত রীতির তুলনায় সাধারণত দীর্ঘতর হয়। যেমন তার, তাহার, তোমাদের, তোমাদিগকে, যাবে, যাইবে, ভাবতে লাগলো, ভাবিতে লাগিল, হতে, হইতে, বাহিরে, বাহির, বাইরে, ঠিক আছে, সরি বাইরে, বাহিরে ইত্যাদি। তাহলে দেখো এগুলো মূলত কি দীর্ঘ হয়। যেমন তোমাদিগকে, এটা একটু বড়। নর্মালি দেখো আমরা চলিত বা যেটা আমাদের প্রমিত রূপ তোমাদের, ঠিক আছে। তা আসলে প্রমিত রীতির তুলনায়, আর এটি এর জন্য আমি তোমাকে বলেছি যে তোমাদেরকে বলেছি প্রমিত রূপটাই হচ্ছে কি বর্তমান যে চলিত রূপটা, ঠিক আছে। আর উনিশ বিশ শতকের প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হতো, সেই রীতিটা কি, সে ভাষার উপরে কী ছিল, সাধু রীতি, ঠিক আছে। তো আমরা যখন পড়েছিলাম তখন কিন্তু আমরা পড়তাম যে চলিত রূপ। তো তোমাদের এক্ষেত্রে চলিত রূপকে প্রমিত রূপ বলা হয়েছে, ঠিক আছে। বাস পার্থক্য এতটুকুই। তো প্রমিত বিষয়টা চিন্তা করলে যদি প্রমিত আর চলিত ভাষাটার সাথে আমরা সবাই, চলিত শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, তাই আমি বলে দিলাম যে প্রমিত মানে কি চলিত, এই প্রমিতটা কি চলিত, অর্থ কিন্তু চলিত। ব্রেনে সবসময় রাখবা যে চলিত ভাষাটাই। তো আমরা যখন কাজ করতে যাব একটা পুরো একটা বাক্যকে যখন বা পুরো একটা প্যারাকে যখন, যেমন এখানে আমরা যে প্রত্যুপকার গল্পটি পড়েছি, এই প্রত্যেকটা প্যারা কিন্তু আমাদের কি প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি একটি সাধু ভাষায় রচিত একটি গল্প, ঠিক না, লিখিত একটি গল্প। তো আমরা কি করব, এই ভাষাগুলো যখন পড়বো মাথায় এটাই রাখবো, প্রমিত মানে চলিত রূপ। আমরা যে নর্মাল যে কথাগুলো বলি সচরাচর সেগুলো, সাধু কি একটু কঠিন, একটু ভাষা একটু টান টান থাকে, একটু দীর্ঘোত্তর হয়, সেটাই কি আমাদের সাধু ভাষা, ঠিক আছে। তো এটা ভয় পাওয়ার কিছু নেই। তোমরা ভয় পেলে বা অনেক কঠিন ভাবলে কঠিন হবে, সহজ ভাববে দেখেন দেখবো কঠিনটাও সহজ হয়ে যাবে। তো চলো আমরা এখানে দেখো এখন কি বলছে যে সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর করি। তোমরা দলে ভাগ হও, দলের সব সদস্য প্রত্যুপকার গল্পের আলাদা আলাদা অংশ প্রমিত রীতিতে রূপান্তর করে আমার বাংলা খাতায় লেখো, ঠিক আছে। এরপর দলগতভাবে পুরো কাজটি নিয়ে আলোচনা করো। তো আমাদের কি করতে হবে, গল্পের আলাদা আলাদা অংশগুলো কি করতে হবে আমাদের এখানে গল্পের আলাদা অংশগুলো আমাদের একটু কষ্ট করে প্যারাগুলো কি করতে হবে, চলিত রূপ মানে প্রমিত রূপ করতে হবে, ঠিক আছে? তো আমি বারবার প্রমিতটাকে চলিত রূপ কেন বলছি, যেন তোমাদের বুঝতে সুবিধা হয় যে প্রমিতটা কি। প্রমিত মানে চলিত যে ভাষাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই, ঠিক আছে? আর সাধু সচরাচর চলতেছে না, সেটা অনেক সময় আগে চিঠি লিখলে চিঠিতে এরকম সাধু ভাষায় লেখা হতো, এখন টোটালি সাধু ভাষা কিন্তু বাদ হয়ে গেছে, ওরকম ব্যবহার করা হয় না আসলে। তো এই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা যখন কিছু একটা পড়তে যাব, যদি আমরা সেই মিনিংটা না বুঝি তাহলে তো বাঙালি হিসেবে সেটা অন্যরকম, আমাদের সাধু ভাষাটা আমরা পারতেছি না। তাই এই গল্পটার এই প্রত্যেকটা প্যারা, ঠিক আছে, যেমন প্রথম প্যারা, তারপর আছে দ্বিতীয় প্যারা, এই প্যারাগুলো আসলে কেন করতে হবে কাজটা আমাদের, যেন আমরা যেখান থেকে সাধু ভাষা আমরা পাই যেন আমরা সুন্দর মতো সেটাকে চলিত ভাষায় বা মানে বা প্রমিত রূপ করতে পারি, ঠিক আছে? এর জন্য আমাদের এটা জানা দরকার আছে যে আমরা প্রমিত বা সাধু ভাষা বা চলিত রূপ এই সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষা সম্বন্ধে টোটালি ধারণা থাকতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমে এই প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা পর্যায়ক্রমে আমরা করে ফেলি, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, প্রথম প্যারাটা দেখে নিই। তো আমরা প্রথম প্যারাতে চলে আসলাম, আমরা প্রথম প্যারাটা এখন পড়ে নিব। তো প্রথম প্যারাতে দেখো কি আছে, এখানে আছে, তাহলে প্রথম প্যারাতে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে যে পাঠ্য বইয়ের মূল অংশটুকু দেখো। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি ই মামুন নামক খলিফার প্রিয় প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়েছেন, আমি একজন অপরাহ্নে খলিফার নিকট বসিয়াছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীক হইল, তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পালাইয়া না পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে, ঠিক আছে? তো এর অর্থটা তোমরা দেখে নাও, প্রমিত অংশটা দেখে নাও, প্রমিত অংশটা এখন দেখে নাও, আমরা প্রমিত অংশটা দেখে নেই। এখন দেখো প্রমিত অংশ এখানে আছে, আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিল। তিনি বলে তিনি বলে গেছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসে আছি, এমন সময় এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। খলিফা আমার প্রতি এই আদেশ করলেন, তুমি এই ব্যক্তিকে নিজের ঘরে নিয়ে বদ্ধ করে রাখবে এবং কাল আমার নিকট উপস্থিত করবে। তার ভাব দেখে এটা স্পষ্ট হলো যে সে ওই ব্যক্তির উপর অত্যন্ত রাগান্বিত হয়েছেন। আমি তাকে নিজের ঘরে এনে খুব সাবধানে বন্ধ বদ্ধ বন্ধ করে রাখলাম, কারণ যদি সে পালিয়ে যায় আমাকে খলিফার ক্রোধের মুখে পড়তে হবে।
তো এই ছিল আমাদের উত্তরটি। তো আমরা নেক্সট প্যারাতে যাবো এখন, সেকেন্ড প্যারাতে, দ্বিতীয় প্যারাতে। তো আমরা এখন দ্বিতীয় প্যারাতে চলে এসেছি। পাঠ্য বইয়ের প্যারাটা আমরা দেখে নিই। পাঠ্য বইয়ের মূল অংশ দ্বিতীয় প্যারা, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কি দ্বিতীয় প্যারাতে চলে এসেছি। তো এখন দেখো, কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, ডেমাস্কা ডেমাস্কাস আমার জন্মস্থান। ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। আমি বলিলাম, ডেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়াছিলেন। প্রমিত ভাষা রূপান্তরিত অংশ। তাহলে আমরা এতটুকুর অংশ প্রমিত ভাষাটুকু দেখে নেই। তো কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার বাসা কোথায়? সে বলল, ডেমাস্কাস আমার জন্মস্থান। ওই নগরের যে অংশে বড় মসজিদ আছে সেখানে আমার বাসস্থান। আমি বললাম, ডেমাস্কাস নগরের যে অংশে আপনার বাসস্থান তার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণ বাঁচিয়েছিলেন। এই ছিল আমাদের দ্বিতীয় অংশ, দ্বিতীয় প্যারার প্রমিত ভাষায় রূপান্তরিত। তো চলো আমরা নেক্সটে চলে যাই তৃতীয় প্যারাতে। তো আমরা তৃতীয় প্যারায় চলে আসলাম। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে দেখছো নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু অনেকটাই কৃপণ টাইপের, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, লাইক কমেন্ট করো না। আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী কিন্তু অনেক ভালো, তারা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখে, ঠিক আছে? কারণ ভিডিওটি যদি তোমার উপকারে আসে সাবস্ক্রাইব করলে তার ক্ষতি নেই, ঠিক না? বা তোমাদের কোনো সমস্যা হচ্ছে না, বরঞ্চ ভিডিও পাঠালে তোমাদের ভালো হবে। তো আমরা কষ্ট করে ভিডিওটি করছি, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তা আমরা কি উৎসাহিত হই। তোমার একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তোমার অনেক ক্ষতি করবে না, কিন্তু আমাদের এত উপকার করবে যেটা তোমরা নিজেরা ভাবতে পারবে না। তো আশা করি আমরা সবাই পরের উপকার করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই, পড়াটা শুরু করি। এখানে দেখো পাঠ্য বইয়ের মূল অংশ। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলেন। আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে ড্যামাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, আমি তাহার সমবিভা সমবিব্যহারে তথায় গিয়েছিলাম। তো বাপরে, দেখছো কি একটা কঠিন শব্দ, ঠিক না? পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করেছিলেন সমবিব্যহারে। হ্যাঁ, আমি প্রাণভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা হ্যাঁ প্রার্থরিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা প্রার্থ বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থান করিলাম।
এখন আমরা দেখব প্রমিত ভাষায় রূপান্তরিত অংশ। তো আমরা এখন প্রমিত ভাষায় রূপান্তরিত অংশ দেখি। আমার এই কথা শুনে তিনি সব কিছু জানার ইচ্ছা প্রকাশ করলে আমি বলতে শুরু করলাম, বহু বছর আগে ড্যামাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হলে যে তার পদে অধিষ্ঠিত হন, আমি আমি তার সঙ্গী সাথী সহযোগে সেখানে গিয়েছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সেনা নিয়ে আমাকে আমাদেরকে আক্রমণ করলেন। আমি প্রাণভয়ে পালিয়ে এক সম্ভ্রান্ত ব্যক্তির বাড়িতে প্রবেশ করলাম এবং গৃহকর্তার কাছে গিয়ে বিনীতভাবে প্রার্থনা করলাম, আপনি দয়া করে আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনে গৃহকর্তা আমাকে অভয় প্রদান করলেন। আমি তার বাড়িতে এক মাস পর্যন্ত নির্ভয়ে ও নিরাপদ অবস্থান করলাম। তো এই ছিল আমাদের তৃতীয় প্যারা। তো আমাদের তৃতীয় প্যারা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন চতুর্থ প্যারা চতুর্থ প্যারা বইয়ের মূল অংশটা দেখে নেই। পাঠ্য বইয়ের মূল অংশ। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময় অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল কিছুমাত্র অর্থ ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন। এখন আমরা দেখব এর প্রমিত রূপ, ঠিক আছে? এখন এর প্রমিত রূপটা আমরা দেখে নিই অংশটুকুর। একদিন আশ্রয়দাতা আমাকে বললেন, এখন অনেক লোক বাগদাদ যাইতেছে, স্বদেশে ফিরে যাওয়ার জন্য আপনি এর থেকে ভালো সুযোগ আর পাবেন না। আমি রাজি হলাম। আমার সাথে কোনো টাকা ছিল না। লজ্জায় আমি সে কথা তার কাছে প্রকাশ করতে পারলাম না। তিনি আমার ভাবভঙ্গিতে দেখে তা বুঝতে পারলেন, কিন্তু তখন তিনি না বলে নীরবতা পালন করলেন। তো আমরা এর প্রমিত রূপটুকু দেখেছি চতুর্থ প্যারা। তো এখন আমরা পঞ্চম প্যারাতে যাব। তো আমরা এখন পঞ্চম প্যারাতে চলেছি প্রত্যুপকারের। এখানে দেখো বইয়ের মূল অংশ এটা। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখে আমি বিস্ম বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়াছে, আর একটি অশ্বরের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদয়াশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমূর্ণদ্বার হ্যাঁ স্বর্ণমূর্ণধার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। আমি আপনা আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম। এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়।
তাহলে এটা আমরা যতটুকু পড়েছি এখন বাকিটুকু আমরা কিছুই বুঝতে পেরেছি, আবার কিছু বুঝতে পারি না। বাকিটা আমরা প্রমিত রূপের ভাষাটা পড়লে জানতে পারবো মজার বিষয়গুলো, ঠিক না? তো চলো আমরা দেখে নেই। তিনি আমার জন্য যেসব উদ্যোগ নিয়ে রেখেছিলেন, তোমাদের জন্য কিন্তু আরেকটা কথা বলে রাখি, তোমরা যে এর অর্থ যদি না জানো তাহলে কিন্তু এর অনেকগুলো প্রশ্ন উত্তর তোমাদের থাকবে, সেটা তোমরা দিতে পারবে না। তাই প্রশ্ন উত্তরগুলো দিতে হলে অবশ্যই এই গল্পটার মিনিংটা জানতে হবে, আর মিনিংটা জানতে হলে প্রমিত রূপটা পড়তেই হবে। তো এই ক্ষেত্রে তোমাদের জন্য অনেকটা উপকার হচ্ছে, ঠিক আছে? তো এটা কেউ স্কিপ করবে না, ঠিক মতো এটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? তো তোমাদের যদি উপকার আসে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে পড়ছো এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, ভিডিও আমার ভিডিওটি, ওকে? এই ভিডিও ক্লাসগুলো দেখছো, সাবস্ক্রাইব করছো, আমাকে বললে আমার অনেক ভালো লাগবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তিনি আমার জন্য যেসব উদ্যোগ নিয়ে রেখেছিলেন বিদায়ের সময় আমি তা দেখে বিস্মিত হয়েছিলাম। একটি ভালো মানের ঘোড়াকে সুন্দরভাবে সাজানো হয়েছে, তার একটি ঘোড়ার পিঠে খাদ্য সামগ্রী রাখা হয়েছে, আর আমার সেবা করার জন্য একজন ভৃত্য প্রস্তুত রাখা হয়েছে। বিদায়ের সময় উপস্থিত হলে সে দয়াময় সদস্য আশ্রয়দাতা আমার হাতে একটি স্বর্ণ মুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের কাছে নিয়ে গেলেন। তাদের মধ্যে যাদের সাথে তার আত্মীয়তা ছিল তাদের সাথে আমাকে পরিচয় করে দিলেন। আমি তা আপনার এলাকা থেকে এইসব উপকার পেয়েছিলাম, এর জন্য পৃথিবীতে যত স্থানে আছে আর পৃথিবীতে যত স্থান আছে তার মধ্যে ওই স্থান আমার কাছে সব থেকে প্রিয়। আসলে কেউ যদি কারো উপকার করে এরকমটাই হয়, ঠিক না? অনেক ভালো লাগতেছে কিন্তু গল্পটা পড়তে। তোমাদের কাছে কি ভালো লাগতেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আমাকে। এখন চলো আমরা চলে যাই ষষ্ঠ প্যারাতে, ঠিক আছে? ষষ্ঠ প্যারা সম্বন্ধে ধারণা নিয়ে নিই, তাহলে আমাদের পরবর্তীতে সামষ্টিক পরীক্ষাতে আমাদের সুবিধা হবে, ঠিক আছে? সামনাসিক পরীক্ষা আমাদের সুবিধা হবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা এখন ষষ্ঠ প্যারাতে চলে আসলাম, তো আমরা পড়ে নেই পাঠ্য বইয়ের মূল অংশ। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই, আমি এই পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ্য পাইলাম না। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্য আপনাকে এক মাসকাল আপন আলয়ে রাখিয়াছিল। তাহলে এর প্রমিত অর্থটা আমরা দেখে নিই। যদিও আমরা এটা পড়েছি ছোটোবেলা, আমরা সাধু ভাষাগুলো জেনেছি, যার জন্য আমরা এগুলো পড়লে আমরা বুঝতে পারি। ঠিক তোমরাও এগুলো যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে তোমরাও সাধু থেকে প্রমিতগুলো প্র্যাকটিস না করলে পারবে না। যদি প্র্যাকটিস করো তার একমাত্র তোমরা কিন্তু ভবিষ্যতে যত চলিত ভাষায় মানে প্রমিত সরি সাধু ভাষায় কোনো কথা থাক বা কোনো সাহিত্য পড়ো না কেন খুব সহজে বুঝতে পারবা। আর নয়তো অনেক কিছু তোমরা বুঝতে পারবা না। তো সব কিছু শুধু লাভের বিষয় না, অনেক কিছু আমরা জানতে পারলে, নিজে থেকে একটা ভাষা পড়তে পারলে আমাদের নিজেদের কাছে ভালো লাগে। তো এর জন্য আমাদের আসলে কেন শিখবো আমরা, নিজেদের কাছে প্রশ্ন জাগে না যে দুধ কেন শিখবো এটা, আমরা এজন্য শিখবো। যখন আমরা কারোর সামনে যদি বলে এই দেখো তো এটা কী ভাষা আমি পারতেছি না, তখন তুমি যখন পারবা তো সেটা তোমাকে দেখে পাশের জন আছে তোমাকে সম্মান দিবে, তুমি অন্যরকম একটা, যেমন আজকে আমি তোমাদের বুঝাচ্ছি, তোমরা তো ভবিষ্যতে বুঝাবা, ঠিক না? এভাবেই তো আমাদের প্রজন্ম হ্যাঁ আপডেট হতে থাকবে, ঠিক না? এখন আপডেট তো বলতে আমরা শুধু, যাই হোক আমরা চলে যাই। প্রমিত ভাষায় রূপান্তরিত অংশ। এই বলে দুঃখ প্রকাশ করে আমি বললাম, আফসোসের বিষয় এই যে আমি এ পর্যন্ত সে দয়াময় আশ্রয়দাতার আর কখনো কোনো খোঁজ পেলাম না। যদি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশের কোনো সুযোগ পাই তাহলে মৃত্যুর সময় আর কোনো দুঃখ থাকবে না। এই কথা শোনা মাত্র তিনি আবেগে আপ্লুত হয়ে বললেন, আপনার মনের আশা পূর্ণ হয়েছে। আপনি যে ব্যক্তি কথা উল্লেখ করেছেন সে আমি। এই হতভাগা এই আপনাকে এক মাস নিজের বাড়িতে রেখেছিল। তো চলো আমরা এখন নেক্সট যাব সপ্তম প্যারাতে।
তো আমরা সপ্তম প্যারাতে চলে আসলাম। গল্পের পাঠ্য বইয়ের মূল অংশটুকু আমরা নিয়ে নিয়েছি। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবশেষে অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনতে পারিলাম। প্রমিত ভাষায় রূপান্তরিত অংশ। তার এই কথা শুনে আমি তাকে উঠলাম, সবশেষে পর্যবেক্ষণ করে তাকে চিনতে পারলাম, ঠিক আছে? তো এর বাকি অংশ আমরা রেখেছি, মানে সপ্তমেরই এখানে, ঠিক আছে? তো এই সপ্তমেরই বাকিটুকু এখন আমরা পড়ব। তো দেখো এটা সপ্তমেরই বাকি অংশ, মানে প্যারা অনুযায়ী আমরা এখানে করেছি। এটা হচ্ছে আমাদের এই সাধুরীতির প্রমিত রূপ, ঠিক আছে? এই প্যারাটা তোমরা আশা করি প্যারাটা চিনে ফেলবে, তোমরা যারা বইটা পড়েছো। তো চলো আমরা এটা পড়ে নিই এখন। তো দেখো, আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম, তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। আহ্লাদে আনন্দিত হয়ে জল ভরা চোখে আলিঙ্গন করলাম, তার হাত পা থেকে লোহার শিকল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে সে খলিফার ক্রোধের মুখে পড়লেন তা জানার জন্য ব্যাকুল হলাম। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে, তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনীত হইয়াছি। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। তখন তিনি বলিলেন, কিছু নিচু প্রকৃতির লোক হিংসাবশত শত্রুতা করে খলিফার কাছে আমার সম্পর্কে খারাপভাবে দোষারোপ করেছে, তার জন্য তার আদেশে হঠাৎ অবরোধ হয়ে এখানে এসেছি। আমার আসার সময় স্ত্রী পুত্র কন্যাদের সাথে দেখা করতে দেয়নি, বোধহয় আমায় মৃত্যুদণ্ড হইবে।
তো এই ছিল আমাদের সপ্তম পর্ব। এখানে আমাদের সপ্তম পর্ব শেষ হলো। এখন আমরা নেক্সটে যাব অষ্টম পর্বে।
ও সপ্তম অধ্যায়ের সরি সপ্তম সপ্তমের লাস্ট অংশ প্যারাটে লয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট, ঠিক আছে? তো আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এই তো আমরা লাস্টটা সপ্তমেরই লাস্ট এটা, ঠিক আছে? এটা হচ্ছে সপ্তমেরই লাস্ট প্যারাটুকু। তো দেখে নাও। অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই যে আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। অতএব আপনার কাছে বিনীত প্রার্থনা, এটা হচ্ছে এর প্রমিত রূপ। বিনীত প্রার্থনা এই যে আমার পরিবারের কাছে এই সংবাদ পাঠিয়ে দিবেন, তাহলে আমি যথেষ্ট উপকৃত হব, ঠিক আছে? তো এটা ছিল এটা ছিল লাস্ট। এখন এখন আমরা অষ্টম ধাপটি পড়ব। আমরা অষ্টম প্যারাতে চলে এসেছি। বইয়ের পাঠ্য বইয়ের মূল অংশ। তাহার প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, এক মুহূর্তের জন্য আপনি প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয়স্বরূপ সহস্র মুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহসম্পদ পরিবারবর্গের সাথে মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। প্রমিত ভাষায় রূপান্তরিত অংশটুকু এখানে, ঠিক আছে? তারে প্রার্থনা শুনে আমি বলিলাম যে না না, এক মুহূর্তের জন্য ও আপনি প্রাণ হারানোর ভয় করবেন না, আপনি এই মুহূর্তে আপনি এই মুহূর্ত থেকে স্বাধীন। এই বলে পথের খরচ হিসেবে এক হাজার টাকার একটি থলি হাত দিয়ে হাতে দিয়ে বললেন বললাম, আপনি দেরি না করে চলে যান এবং পরিবারের সাথে সংসার যাত্রা সম্পন্ন করেন। তো এই ছিল আমাদের অষ্টম প্যারা। এখানে অষ্টম প্যারার বাকি অংশ, এটা অষ্টম প্যারার বাকি অংশ। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দোষ জন্মিবে তাহাতে সন্দেহ নেই, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহা হইলে সেজন্য আমি অণুমাত্র দুঃখিত হইব না। আপনাকে ছেড়ে দিলাম, এজন্য আমার উপর খলিফার অত্যন্ত রাগ হবে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যদি আপনার প্রাণ বাঁচাতে পারি তাহলে সেজন্য আমি একটুও দুঃখিত হব না। এখন আমরা নেক্সটে যাব নবম প্যারাতে। তোমরা নবম প্যারাতে চলে এসেছি। পাঠ্য বইয়ের মূল অংশ নবম প্যারার। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি তাহাতে কখনোই সম্মত হইতে পারিব না। আমি এত নিশ্চয় নিচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণ রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে এখনই সেই প্রাণের বিনাশের কারণ হইব। মানে প্রমিত ভাষা রূপান্তরিত, মানে এতটুকুর প্রমিত ভাষা রূপান্তরিত করা হয়েছে যেটা। আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যা বলতেছেন আমি তাতে কখনোই সম্মত হতে পারবো না। আমি এত নিচ ও স্বার্থপর নই যে কিছুদিন আগে যে প্রাণ বাঁচিয়েছি আমার নিজের প্রাণ রক্ষার্থে এখন সে প্রাণ বিনাশের কারণ হব।
তাহা কখনও হইবে না যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন। আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা করুন, তাহা হইলে আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না। এর প্রমিত রূপ এটা, ঠিক আছে, এতটুকু। তা কখনোই হবে না যাতে খলিফা আমার উপর রাগ না হন। আপনি দয়া করে তার উপযুক্ত চেষ্টা করুন, তাহলে আপনার প্রতি প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহলেও আমার কোনো আফসোস থাকবে না, ঠিক আছে। তো এতটুকের প্রমিত রূপ ছিল এই, ঠিক আছে, এই ছিল আমাদের প্রমিত রূপ। তো এখন আমার নবম প্যারাটা শেষ, এখন আমরা দশম প্যারাতে যাব। তো আমরা এখন দশম প্যারাতে চলে আসলাম, পাঠ্য বইয়ের মূল অংশ। এই কথা শুনিয়া খলিফা উদ্যত বচনে বলিলেন, কি বলিতে চাও বলো। তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপে আশ্রয়দান ও প্রাণরক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম। ধর্মাবতার যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদ্বিবেচক, তিনি কখনোই দুরাচার নহেন। প্রমিত ভাষার রূপান্তরিত অংশ। এ কথা শুনে শাসনকর্তা উচ্চ আওয়াজে বললেন, কি বলতে চাও বলো। তখন সে ব্যক্তি দামাস্কাস নগরের কিভাবে আশ্রয়দান ও প্রাণ রক্ষা করেছিলেন এবং এখন তাকে ছেড়ে দিতে চাইলে আমি নির্ধারিত বিপদে পড়ব, এজন্য তাতে কোনোভাবে রাজি হলেন না। এই দুই বিষয়ে সব বিস্তারিত বললাম। ধর্মাবতার যে ব্যক্তির এমন স্বভাব, এমন মন, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, ন্যায়পরায়ণ ও সবিবেচক, তিনি কখনোই দুরাচার না। এটি দশেরও বাকি অংশ, প্যারা দশেরই, ঠিক আছে, এটা প্যারা দশেরই বাকি অংশ। নিজ প্রকৃতি পরহিংসা সূচক দুরাত্মার ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। খারাপ প্রকৃতি পরনিন্দাকারী দুরাত্মারা হিংসাবশত অন্যায়ভাবে তার দোষারোপ করে তার সর্বনাশ করতে উদ্বুদ্ধ হয়েছে, তা না হলে যাতে প্রাণদণ্ড হতে পারে তিনি এমন কোনো দোষে দূষিত হতে পারে আমার এমন বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেমন ইচ্ছা হয় করুন। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যেরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন, বলিতে গেলে তোমা হইতে তাহার প্রাণরক্ষা হইল। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আইস আইস লইয়া আইস।
এখানে এখন দেখো আমরা এর প্রমিত রূপটা এখন দেখে নিব। শাসক অনেক মহৎ উন্নত চিন্তার অধিকারী পুরুষ ছিলেন। তিনি এসব কথা শুনে কিছুক্ষণ নীরব হয়ে রইলেন, অতঃপর হাসি মুখে বললেন, সে ব্যক্তি যে এমন দয়াশীল ও ন্যায়পরায়ণ, এটা জেনে আমি খুবই আহ্লাদিত হলাম। তিনি প্রাণদণ্ড থেকে মুক্তি পেলেন, বলতে গেলে তোমার থেকেই তার প্রাণ রক্ষা হলো। এখনই তাকে অবিলম্বে এই সংবাদ দাও এবং আমার কাছে নিয়ে এসো। তো এই ছিল আমাদের দশতম প্যারা। এখন আমরা নেক্সটে যাব। তো আমাদের দশতম প্যারা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা নেক্সটে যাব এগারোতম প্যারায়। এখন আমরা বারোতম প্যারাতে চলে আসলাম। পাঠ্য বইয়ের মূল অংশ। এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ল লোচনে সাদর বচনে সমাবসন করিয়া বলিলেন সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচারদিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। প্রমিত ভাষায় রূপান্তরিত অংশ। এ কথা শুনে আমি আহ্লাদের সাগরে মগ্ন হয়ে আমি অবিলম্বে ঘরে প্রবেশ করে তাকে নিয়ে আসলাম। শাসনকর্তার সম্মুখে উপস্থিত করলাম। শাসনকর্তা দেখা মাত্র ভালোবাসা আনন্দের সাথে আদর করে ডেকে বললেন, তুমি যে এমন ধরনের মানুষ তা আগে জানতাম না। দুষ্ট লোকের এর কথা বিশ্বাস করে অকারণে তোমাকে প্রাণদণ্ড দিতে গেছিলাম। এক্ষণে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিয়েছি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র উপহার দিলেন এবং ড্যামাস্কাসের রাজ প্রতিনিধির নামে এক অনুরোধ পত্র ও পাথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। এখন এর এর এটা হচ্ছে আমাদের প্রমিত রূপ, ঠিক আছে, এতটুকু প্রমিত রূপ। এখন এর কাছে তো তোমার আসল পরিচয় পেয়ে অত্যন্ত সন্তুষ্ট হইয়াছি। আমি অনুমতি দিচ্ছি, তুমি নিজের বাড়িতে ফিরে যাও। এ বলে শাসনকর্তা তাকে অনেক দামি পোশাক সুসজ্জিত দশটি ঘোড়া, দশটি খচ্চর মানে গাধা, দশটি উট উপহার দিলেন এবং ড্যামাস্কাসের রাজ প্রতিনিধির নামে একটি অনুরোধপত্র ও পথের খরচ বাবদ অনেক টাকা দিয়ে তাকে বিদায় করলেন। তো এই ছিল আমাদের সর্বশেষ প্যারাটুক, ঠিক আছে। তো আমাদের গল্পটি আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা শেষ করে দিয়েছি প্রমিত অর্থ সহ। তো আশা করি তোমরা প্রমিত রূপ সব কমপ্লিট করলাম। তোমরা অবশ্যই ভিডিওটি তোমাদের উপকৃত হলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। আর কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে। তো সবাই ভালো থেকো। কষ্ট করে ভিডিওটি দেখেছো, পড়তেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।